পুজোর আগে কর্মহারা ৯৩ জন অস্থায়ী কর্মী। কাজ হারালেন সেচ দপ্তরের ৯৩ জন কর্মী। কাজে পুনর্বহালের দাবিতে ধর্ণা। গত ১২ দিন ধরে ধর্নায় অস্থায়ী কর্মীরা। দুর্গাপুর ডিভিশন অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন তারা। কর্মহারা দুর্গাপুর, গুসকরা, রন্ডিয়া ডিভিশনের কর্মীরা। এছাড়াও কাজ হারিয়েছেন পানাগড়, রাজবাঁধ এবং সাতকোনিয়া ডিভিশনের কর্মীরা। কাজ হারিয়েছেন সেচ দপ্তরের প্রায় ৯৩ জন কর্মী। কাজে পুনর্বহালের দাবিতে ধর্ণা দিচ্ছেন তারা। গত ১২ দিন ধরে ধর্নায় অস্থায়ী কর্মীরা। কি দাবিতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কেন তারা কাজের জন্য এবার বিক্ষোভ দেখাচ্ছেন, কেন তাদের কাজ হারাতে হচ্ছে, কি কি অভিযোগ তাদের, শুনুন।
অফিস থেকে দেখুন সেইভাবে আমাদের কিছু এখনো বলেনি। আর পুজোর আগে এইভাবে তো আমাদের বুঝতেই পারছেন, আমাদের এই সামান্য বেতনের ওপরেই আমাদের পরিবার চলে, পুরো দিশাহারা হয়ে গেছি আমরা। ওই জন্যই অফিসের সামনে এসে লাগাতার 6 তারিখ থেকে আমরা বসে আছি। অফিস শুরুর আগের থেকে 10টার আগে থেকে বসে থাকছি, সন্ধ্যে 7টা পর্যন্ত আমরা বসে থাকছি, কিন্তু তার কোনো সুরাহা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এটাও হয়তো কোনো প্ল্যান হতে পারে ওনাদের, যে এই ছেলেগুলো অনেক বয়স হয়ে যাচ্ছে, এদেরকে বসিয়ে দাও, বসিয়ে দিয়ে অন্যভাবে আমরা রিক্রুট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনলেন তো, অস্থায়ী কর্মীরা তারা স্পষ্ট বলছেন যে তাদের বয়স হয়ে যাচ্ছে, সেই কারণেই কি নতুন যারা রয়েছে তাদেরকে আনার জন্য এইভাবে অবৈধভাবে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। দেখুন আমাদের প্রতিনিধি রমেনের প্রতিবেদন।
দুর্গাপুরে ইরিগেশন ওয়াটার ওয়েজের ডাইরেক্টরের অফিস। দেখুন এই যে মানুষগুলো, এরা
আমরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছি। সামনে তো উৎসব রয়েছে, সেই উৎসবে বাজার করা তো আমরা কথা ভাবতেই পারছি না, কারণ এই মুহূর্তে আমাদের খেয়ে পরে বেঁচে থাকাটাই একটা দুর্বিষহ হয়ে উঠেছে।
একটা সংস্থা দপ্তর, সেখানে অস্থায়ী কর্মী হিসাবে তারা কেউ 20 বছর, কেউ 10 বছর, কেউ 25 বছর ধরে কাজ করছে, এখনো পর্যন্ত স্থায়ীকরণ। বারবার কথা বলে নেবো, প্রত্যেকে কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠনের সঙ্গে তারা যুক্ত। আমি কথা বলবো।
বলতে আমরা দীর্ঘ 28-29 বছর ধরে কাজ করে আসছি এবং আমরা ছিলাম ক্যাজুয়াল কর্মচারী হিসাবে গণ্য ছিলাম, কিন্তু বিভিন্ন টালবাহানায় এবং আমাদের ষড়যন্ত্রে আমরা আজকে এই রাস্তায় দাঁড়িয়েছি।
আমরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছি। সামনে তো উৎসব রয়েছে, সেই উৎসবে বাজার করা তো আমরা কথা ভাবতেই পারছি না, কারণ এই মুহূর্তে আমাদের খেয়ে পরে বেঁচে থাকাটাই একটা দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা তৃণমূল সংগঠনের মধ্যেই আছি, কিন্তু আমাদের এই 288 টাকা বেতন, সামান্য বেতন এবং পিএফ, ইএসআই বা কাজের কোনো নিশ্চয়তা বা সিকিউরিটি বা ইন্স্যুরেন্স বলে কিছু আমাদের নেই।
শুনলেন তো, অস্থায়ী কর্মীরা স্পষ্ট বলছেন যে তারা কাজের বেলা কাজই আর কাজ ফুরলেই যেন পাজি। তারা শাসক দলের সংগঠন করে, তারপরে এই পরিণতি হচ্ছে। আর এরপরেই কার্যত সাফাই দিচ্ছেন তৃণমূল নেতা উত্তম মুখার্জি।
সেচ দপ্তরের লোকরাই বলছে আমরা তৃণমূল করি, তাদের হয়তো চাকরি কিছুদিনের জন্য হয়তো কাজ বন্ধ আছে বলে, কিন্তু আমরা যোগাযোগ করছি ও তাদের কাজ তারা ফিরে পাবে। সে বিষয়ে বিজেপির দামা বাজার কিছু নেই। বিজেপিটা শূন্য রাস্তায় যাচ্ছে। বিজেপি যা করছে প্রতিদিন বাংলার মাটিতে, ওরা নিজের কবর নিজেই খুঁড়ছে। আমাদেরকে দেখতে হবে, ভোটাররা নিজের মতদানের মধ্য দিয়ে তারা কিন্তু পরিষ্কার করে দেবে।
স্থানীয় বিজেপি নেতা কি বলছেন শুনুন একবার।
ডিভিসির কেয়ারটেকার হিসেবে ইরিগেশন ডিপার্টমেন্ট যে কাজগুলো করায়, সেই কাজে একদম বেসরকারি সংস্থাকে দিয়ে এজেন্সির লোকেদের মাধ্যমে এই কাজে নিয়োগ করা হয়েছে। তাদের পিএ পিএসআই সময় মতো জমা করা হয় না। 14 দিন 15 দিন কাজ করিয়ে বসিয়ে দেওয়া হয় দুদিনের জন্য, যাতে এরা কখনো ডিমান্ড করতে না পারে যে আমাদের হচ্ছে স্থায়ীভাবে নিয়োগ করা।
প্রত্যেকে তৃণমূলের শ্রমিক সংগঠনের।
এবং এরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সাথে যুক্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।